নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। একঘেয়ে চিকেনের রেসিপি ছেড়ে দিয়ে একবার এই পদ্ধতি অনুসারে তৈরি করে নিতে পারো। এটা রুটি, লুচি, পরোটা, নান এবং ভাতের সাথে সমানভাবে পরিবেশন করতে পারবে। কোনো স্পেশাল অকেশনে বা হঠাৎ কোনো গেস্ট এলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। চলো এবার তাহলে রান্নার মূল পর্বে যাওয়া যাক। এখানে আমি উইথ বোন চিকেন নিয়েছি সাড়ে সাতশো গ্রামের মতো। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করব। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর এভাবে আমি রেস্টিং পিরিয়ডে রেখে দেবো এক ঘন্টার জন্য। তোমাদের হাতে যদি সময় একদমই না থাকে ইনস্ট্যান্টও ম্যারিনেশন করে রান্না করে নিতে পারো। তো আমি এখানে এইভাবে খুব ভালো করে চিকেনটাকে পাঁচ ছ মিনিটের মতো ম্যারিনেশন করে রেখে দেব। এতে চিকেনটা রান্না করতে একদমই বেশি সময় লাগবে না, ব্যাস এটুকুই। আমি এর মধ্যে আর কিছু ব্যবহার করছি না, এভাবেই আমি রেখে দেব। অন্যদিকে আমি আলু নিয়েছি, একদমই সিম্পল একটা রেসিপি, তোমরা আলু ছাড়াও করতে পারো। এখানে আমি সাড়ে তিনটের মতো আলু নিয়েছি। আলুগুলিকে অর্ধেক টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এবার আমি হাফ টেবিল চামচের মতো নুন দিয়ে দিলাম। এতে কী হবে, তেলটা ছিটে আসবে না গায়ে। এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। হিটটাকে বাড়িয়ে দিয়ে এখন আলুটাকে প্রায় তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। প্রথমে আমি হলুদ দেবো না, কারণ তেলটা তাহলে কালো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দু মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে এরপর আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও এক থেকে দু মিনিটের মতো ভেজে নেব আলুটাকে। দেখতেই পাচ্ছ এখানে আলুগুলির কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি তুলে নেব। বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যেই ফোড়নে ব্যবহার করলাম একটা গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি তিনটিই আছে। তারপর এই দুটো উপকরণ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখবে। এখন পেঁয়াজগুলিকে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে ভেজে নিচ্ছে। যতক্ষণ না এর কালার চেঞ্জ না হচ্ছে আমি ততক্ষণই খুব ভালো করে ভেজে নেব। এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলি অনেকটাই সফট হয়ে গেছে। প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি পেঁয়াজগুলিকে লো ফ্লেমে ভেজে নেব। এরপর বাকি যে মশলা সেগুলিকে এর মধ্যে একে একে অ্যাড করব। দিচ্ছি এখানে আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে এক টেবিল চামচ করে ব্যবহার করছি। লঙ্কা এখানে আট থেকে নটার মতো আমি ভালো করে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো যাবে রান্নাটি কিন্তু ততটাই সুস্বাদু হয়ে উঠবে। আমি এখানে বেশ খানিকক্ষণ ধরে অনেকটা হাতে সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন এই উপকরণগুলিকে আবারও বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে জল ব্যবহার করছি যাতে মশলাগুলি নিচে থেকে না পুড়ে যায়। আমরা সকলেই রান্না করে থাকি একই রান্না, তাও দেখবে কখনো কারোর রান্না স্বাদটা কিন্তু আলাদা হয়ে থাকে একই মশলা ব্যবহার করাতে। তবে কিছু কিছু মশলা এক্সট্রা দেওয়াতে এর স্বাদ অতুলনীয় হয়ে ওঠে। যেমন আমি এখানে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম। এখন গোলমরিচের গুঁড়োটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা চিকেনগুলিকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি এখানে চিকেনটাকে এক ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখেছিলাম, তাই রান্নাটি করতে আর বেশি সময় লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। আচ্ছা, এই রান্নাটির ক্ষেত্রে অবশ্যই টমেটোর পেস্টটা দেওয়ার চেষ্টা করবে। এখন খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে চিকেনটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ চিকেনটা থেকে কিন্তু জল বেরিয়েছে, আমি এখানে আর জল ব্যবহার করিনি। এখন একটা লিড চাপা দিয়ে রাখবো। প্রায় পাঁচ ছ মিনিট পরে ফিরিয়ে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ চিকেনটা থেকে অলরেডি অনেকটাই জল বেরিয়েছে। আমি আজকে এই চিকেন রেসিপিটা একদমই পাতলাভাবে করব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গ্রেভির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। এই পর্যায়ে এসে ভেজে রাখা আলুর টুকরোগুলিকে চিকেনের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে, কারণ আলুটা যেহেতু আগে থেকেই তিন মিনিটের মতো আমি ভেজে রেখেছিলাম, প্রথমেই যদি আলুটাকে দেওয়া যায় তাহলে একদমই গলে যাবে, তাই একটু পরে আমি ব্যবহার করলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। নুনটাকে এখন খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। এভাবেই রান্না করতে করতে চিকেন এবং আলুটা খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। যেহেতু এক ঘন্টার মতো ম্যারিনেশন করা ছিল, তাই রান্নাটি করতে আর একদমই বেশি সময় লাগবে না। এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিলাম। আর চিকেন থেকে দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে। এই রেসিপিটাতে একদমও জল ব্যবহার না করলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। সেটা যদি তোমরা রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করো। তবে আমি এখানে ভাতের সাথে সার্ভ করব বলে গরম জল করে নিয়েছি অন্য ওভেনে। এখন গরম জলটাকে আমি ঢেলে দেব। এই চিকেনের রেসিপিটাকে স্পেশাল করার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। আর এই রসুনটাকে আমি গরম জলে খুব ভালো করে ধুয়ে নিয়ে ওপরের যে খোসা সেটাকে ফেলে দিয়েছি। তোমরা এখানে একটা গোটা রসুনের বদলে তিন থেকে চারটা রসুনও ব্যবহার করতে পারো। একঘেয়েমি রেসিপি থেকে বিরত থেকে একবার এই পদ্ধতিতে তোমরা চিকেনের রেসিপিটা তৈরি করেই নিতে পারো, খেতে অসম্ভব সুন্দর হয়। চিকেনটা খুব ভালো মতো কষে আসার পর আমি এখানে জল ব্যবহার করেছি আর বারে বারে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নিচ্ছি। এটা আর আমি আর বলছি না, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। এবার একদম শেষ মুহূর্তে এসে এক স্পুনের মতো গরম মশলা গুঁড়ো এই চিকেনের মধ্যে দিয়ে তারপর খুব ভালো করে স্ট্যান্ডিং টাইমে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। অবশ্যই মাঝে মাঝে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এখানে আমার অলমোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তৈরি করে নিলাম ডিফারেন্ট স্বাদের chicken curry recipe. রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে অসাধারণ লাগে। এছাড়া পোলাওর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। সেটা গ্রেভিটাকে তোমরা একটু ঘন করে নিতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।